আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় পড়েন কারা কারা একটু আচ্ছা খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বেঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিকের সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআনে আল্লাহ কি বলেছে সেটা জানতে পারবেন না না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সূরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করবো সাথে আর কারোর সেখানে শরিক করব না এই জন্য এই সুরার নাম একলা যে এই সুরার মধ্যে আল্লাহ এবাদত একত্ববাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোন শরিক নেই এই জন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদ ঠিক করার সুরা একইভাবে এখলাসের আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এটুকু বলি এরপর আসা যাক সুরায় কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআনে কেরিমের বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে সানে নজুর বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রেমী সাল্লাহামের এক সাহাবি তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মসজিদরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রেমী সাল্লাহাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মোহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সেই যুগে মানুষ ওটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখতো তো নবীস সাল্লাহিসাল্লামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ঈমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর বে নবিসাদ্ আলাইসাল্লামের প্রতি আল্লাহ তালা এই সূরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোন জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ বিশদভাবে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে অবশ্য ভিন্ন আরো একাধিক কথা বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসির মতে এটি যে সুরা এখলাস কলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোশিক সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা সুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরা আল্লাহ রব আলম বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রবুল সে বিষয়ে জানব এবং সেই সাথে এই সুরাটার বিশেষ ফজিলত আছে সুরা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাল্লাহ তালা আমরা প্রথমে আসুন সুরার অর্থ আমরা জেনে নেই হু আল্লাহ আহাদ আমার সাথে সাথে আপনারা বলেন কুলহু আল্লাহ আহাদ ও হুসামাদ ল্যাম ইয়ে লিড বল্যাম ইউ লেদ ভ লেম ইয়া কুল্লাহু কুফুয়ান আহদ কুল হুল্লাহু আহদের অর্থ হলো বলুন কুল মানি বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয়র সুকার কুল অ কুল বড়ই লিখতে যে কুল লিখে আমরা ওইরকম বলি এ কাফটা ভেতর থেকে আসবে উল উল কুল বললে তার অর্থ হবে বল আর যদি ছোট কাপের কুল অর্থাৎ বাংলা করসুকার কুল ও কুল লিখে যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো আর একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এজন্য এই কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে কুল ভিতর থেকে কুল কুল হুয়াল্লাহু আহাদ